রাতের গাড়িতে ঢাকা থেকে আলীকদম পৌঁছে আলীকদম থেকে একটি চাঁদের গাড়ি এবং একজন গাইড নিয়ে আমরা এখন রওনা হচ্ছি আলীকদমের সেই আলীর সুড়ঙ্গ বা আলীর গুহা নামে পরিচিত সেই সুড়ঙ্গ দেখতে। আলীকদম আসলে আপনাকে যেদিকেই যান না কেন একজন গাইড নিতে হয়, যেটা আগে ছিল না। গাইড ছাড়া আপনাকে আর্মি চেকপোস্ট পারমিশন দিবে না কোথাও যেতে। এজন্য আমরা একটা গাইড নিয়ে চলে যাচ্ছি আলীর কদমে, আলীর গুহার দিকে। যেতে যেতে আপনি আদিবাসী পাড়া দেখতে পাবেন, দুপাশে তামাক ক্ষেত দেখতে পাবেন, তুয়াইন খাল এবং মাতামুহুরী নদীর তীরবর্তী স্থানেই এই আলীর সুড়ঙ্গটা অবস্থিত। ঢাকা থেকে আপনি শ্যামলী এবং হানিফ পরিবহনে চলে আসতে পারবেন আলীকদম উপজেলায়। ভাড়া পড়বে আটশো পঞ্চাশ টাকা। আলীকদম পৌঁছে এখান থেকে সম্ভবত তিন কিলোমিটারের মতো হবে সে আলীর গুহার নির্ধারিত স্থান। এখানে নেমে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখানে মূলত তিনটি গুহা আছে, সবগুলো গুহাই ঢুকে দেখার জন্য আপনাকে দুই ঘন্টার মতো সময় লাগবে। গুহাগুলোতে যেতে হবে ঝিরিপথ ধরে। ঝিরিপথে যথেষ্ট ঝুঁকিপূর্ণ, আপনাকে সাবধানে যেতে হবে। ঝিরি থেকে গুহামুখটা উপরে অবস্থিত। প্রথম গুহায় সিঁড়ি বেয়ে ওঠার ব্যবস্থা আছে, বাকিগুলোতে কিছুটা পাহাড় বেয়ে উঠতে হয়। যদিও কিছুদিন হলো দ্বিতীয় একটা গুহাতেও সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, তবু ওই পর্যন্ত পৌঁছাতে আপনাকে মিনিমাম এক ঘন্টার মতো হাঁটতে হবে। গুহার ভিতর পুরোটা অন্ধকার, ভিতরে যাওয়ার জন্য আপনাকে টর্চ লাইট বা মশাল নিয়ে যেতে হবে। গুহার কিছু অংশ সরু, হামাগুড়ি দিয়ে যেতে হয়। ভিতরে স্যাঁতসেঁতে এক অজানা জগতের সাথে পরিচিত হবেন। এখানে ছোট বড় প্রচুর বাদুড় পাওয়া যায়, বাদুড় দেখতে পাওয়া যায়। বাদুড়গুলো উড়াউড়ি করবে, যেটাতে আপনাকে ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কিছু নাই। তবে এখানে ঢুকলে আপনি আসলে এক অজানা জগতের সঙ্গে পরিচিত হবেন।
ঢাকা থেকে এসে আপনি চকরিয়া নেমেও সেখান থেকে চাঁদের গাড়ি নিয়ে আলীকদম আসতে পারবেন। আলীর সুড়ঙ্গ দেখে ফেরার জন্য একদিনই যথেষ্ট। আর আপনি যদি সময় নিয়ে আসতে পারেন তাহলে আলীর সুড়ঙ্গ দেখার পাশাপাশি আরও দেখতে পারবেন এখানকার মায়া লেক, মারায়ংতং পাহাড়, মিরিঞ্জা ভ্যালি, সুকিয়া ভ্যালি, মাতামুহুরী নদী, তোয়াইনখাল। আসলে আলীকদমে দেখার অনেক জায়গা আছে। আপনাকে মানে আপনি যদি পনেরো থেকে বিশ দিনও এক নাগাড়ে এখানে থাকেন তারপরে ওখানে দেখে শেষ করতে পারবেন না। এখানকার বিখ্যাত ঝর্ণা আছে দামতোয়া ঝর্ণা, পালংখিয়াং ঝর্ণা, লাদমেরাক ঝর্ণা, এখানে প্রচুর জমরুম ঝর্ণা, প্রচুর ঝর্ণা আছে। যেটা আমার সবচেয়ে প্রিয় ঝর্ণা সেটা হচ্ছে পালংখিয়াং, আর সবচেয়ে বুনো ঝর্ণা হচ্ছে সাইংপ্রা। এখানে ক্রিস্তং রুংরাং এই আলীকদমেই। যা হোক, আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। দেখুন কি গা ছমছমে পরিবেশ, জায়গা অনেক সরু, দুপাশের দেওয়ালগুলো একবারে ভেজা, এখান থেকে সবসময় পানি চুইয়ে পড়ে, যার কারণে নিচ নিচুটা মানে নিচের পায়ে পথটা কখনো শুকায় না। এই দেখুন দেওয়াল থেকে পানি বেয়ে বেয়ে পড়ছে। এই পানি খাওয়ার যোগ্য, এটা আপনি নিরাপদ পানি নির্দ্বিধায় খেতে পারবেন। আমরা একসঙ্গে আছি সাতজন, আমার বন্ধু হারুন, আসাদুজ্জামান, আমিনুল ইসলাম, সফেরুল্লাহ এবং খান মোহাম্মদ রফিকুল ইসলাম। আর একজন মাহফুজুর রহমান, সে আসে নাই, তার একটু সমস্যা আছে, সে বাইরে অপেক্ষা করছে আর কি। যা হোক, আপনি এই ঝিরিপথ দিয়ে হাঁটার সময় সবসময় সাবধানে পা ফেলবেন, কারণ যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। এখানকার পাথর অনেক পিচ্ছিল, উপর থেকে গাছের গুঁড়ি পড়তে পারে, পাথর পড়তে পারে, কোনো কিছুই আপনার মাথার উপরে পড়লে আপনার ভবলীলা এখানেই সাঙ্গ হবে। আজ শুক্রবার হওয়াতে পর্যটনের প্রচুর ভিড়, প্রচুর পর্যটক আসছে এখানে, পা দেওয়ার জায়গা পর্যন্ত ছিল না। কিন্তু আমরা সামনে যতই এগোবো লোকজন ততই কমতে থাকবে। দেখুন কি একটা অবস্থা এখানে, মনে হয় কি যে ক্রসিংয়ের করা সম্ভব না, ওদিক থেকে যদি কেউ ফেরত আসে তাহলে তাকে অপেক্ষা করতে হবে।
এখানে আসতে পারেন, আসলে ভালো লাগবে। তবে আমি ঝুঁকিপূর্ণ এলাকা হওয়াতে মহিলা এবং বয়স্কদের নিরুৎসাহিত করব। ভ্রমণ করবেন তবে সাবধানে করবেন। এখানে এসে কোনো বাহাদুরি দেখানোর কিছু নাই, আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, সতর্কতার সাথে পা ফেলতে হবে, ডানে বাঁয়ে উপরে নিচে খেয়াল রাখতে হবে, তা না হলে যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে। আমরা এগোতে পারছি না লোকজনের চাপে, ওদিক থেকে লোকজন ফিরছে। তবে একটা কথা, এই সুড়ঙ্গ বেয়ে অনেকেই একবারে খুব কাছাকাছি চলে যায়, অনেকটা পথ চলে যায়, তারপরে ফাইনালি সুড়ঙ্গের মুখে যেয়ে আর ঢুকতে চায় না। ঢোকে হয়তো বা চার থেকে পাঁচ পার্সেন্ট লোক। এখানে যদি পাঁচশো লোক যায় তাহলে হয়তো বা আপনার পঁচিশ থেকে তিরিশ জন লোক ভিতরে ঢোক ঢোকে এরকম বড়টায়। আর ছোটো যে দুইটা সুড়ঙ্গ আছে সেখানে আপনার সিঁড়ির ব্যবস্থা আছে, সেখানে যে ঘুরে আসতে পারবেন, ওখানে খুব একটা সমস্যা হবে না। তবে একটু সাহস নিয়ে যাবেন, এক রোমাঞ্চকর অনুভূতির সাক্ষী হয়ে আসবেন। দেখুন দেয়ালগুলো একবারে ভেজা পিচ্ছিল, আর নিচে পা দেওয়ার জায়গা নাই, জাস্ট তিন চার ইঞ্চি নালা বেয়ে পানি বের হচ্ছে। আমাদের দুপাশে পাথরে হাতের ভর রেখে আস্তে আস্তে এগিয়ে যেতে হচ্ছে। ওদিক থেকে লোক ফেরত আসার কোনো উপায় নাই, কারণ এখানে এমনই সরু যে ক্রসিংয়ের সম্ভব না। এজন্য তারা অপেক্ষা করছে আমরা এখান থেকে বের হয়ে সামনে এগোলে তারা ফিরবে আর কি। আমরা আস্তে আস্তে যত এগোচ্ছি ততই লোকজনের সংখ্যা কমতে থাকছে। আপনারা আলীর সুড়ঙ্গে এসে পাশেই হচ্ছে মায়া লেক, সেখানেও ঘুরে আসতে পারেন। যদি পারমিশন পান অবশ্যই চাঁদের গাড়ি নিয়ে ডিম পাহাড় থেকে ঘুরে আসতে পারেন। ডিম পাহাড় একটা অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে গেলে আপনাকে ভালো লাগবেই। সাথে মারায়ংতংয়ে রাত্রি যাপনের ব্যবস্থা আছে, তাঁবুতে এখানে থাকতে পারেন। তবে মারায়ংতংয়ে পানির ব্যবস্থা নাই, ওয়াশরুম আছে কিন্তু তেমন একটা ব্যবস্থা না, সেখানেও ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। আমরা আলী সুড়ঙ্গ দেখা শেষ করে চলে যাব মারায়ংতং, ওখানে রাত্রে থাকবো, ভোরে চলে আসব।
ঢাকা থেকে, গাজীপুর থেকে, সারা দেশ থেকে এখানে লোক আসে। আপনি চট্টগ্রাম পৌঁছে চট্টগ্রাম থেকে আবার চকরিয়া যেতে পারেন। চকরিয়া থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করে আপনারা এখানে আসতে পারেন। এই খুম বেয়ে এগোতে এগোতেই আপনি সামনে একটা ওয়াই জংশন পাবেন, যেটা ডান হাতে গেলে ছোট সুড়ঙ্গ এবং বাঁ হাতে গেলে বড় সুড়ঙ্গ। ডান হাতে দুইটা ছোট ছোট সুড়ঙ্গ আছে, এটাতে আপনারা ঘুরে আসবেন। আর যারা একটু রোমাঞ্চকর অনুভূতি নিতে চান তারা বাইরটায় যাবেন। বাইরটা একটু ঝুঁকিপূর্ণ, সবসময় সাবধানে যাবেন, সাবধানে এগোবেন। আমরা ডানেরটায় যাব না, আগে বাইরটা দেখে এসে তারপরে দেখব ডানেরটায় ঢোকা যায় কিনা, সময় থাকে কিনা আর কি। দেখুন গাছের গুঁড়ি পড়ছে, পাথর পড়ছে, এজন্য সবসময় আপনাকে চোখ কান খোলা রেখে এগোতে হবে। এটা আসলে একটা রোমাঞ্চকর যাত্রা ছিল। দুই পাশের দেয়ালে হাত দিয়ে ভর দিয়ে আমরা আমাদের এগোতে হচ্ছে। দেখুন পা রাখার জায়গা পর্যন্ত ছিল না। ভিডিওটা দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু তারপরেও আপনাদের প্রকৃত তথ্যটা তুলে ধরার জন্যই ভিডিওটা একটু লম্বা করা হচ্ছে। আপনারা এখানে আসার সিদ্ধান্ত নিলে পুরো বিষয়টা বুঝে শুনে আস্তে আস্তে এগোতে পারবেন। যা হোক, একটু দ্রুত এগোনো যাক। আমরা বড় সুড়ঙ্গে যাওয়ার আগেও একটা সিঁড়ি পাবো, যেটা সরকারিভাবে করে দেওয়া হয়েছে যেন পর্যটকরা সহজে উঠে আড়ি সুড়ঙ্গ ভিজিট করতে পারে। সিঁড়িতে ওঠার ঠিক আগেই বড় একটা গাছের গুঁড়ি পড়ে আটকে আছে, আমাদের হামাগুড়ি দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে, যার কারণে ক্যামেরা দিয়ে ভিডিও করাটাও খুব কঠিন হয়ে পড়ছে। এটা হচ্ছে সেই গুহার মুখ। আমরা চলে আসছি গুহার মুখে। একদমই কি বলবো আপনার দুই থেকে আড়াই ফিট মুখ একটা গুহা, যেখানে ঢুকতে গেলে একেবারে হামাগুড়ি দিয়ে মাথা ঢুকিয়ে হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে। ঢোকার পরে একেবারে হতভম্ব হয়ে গেলাম, আমি নিজেই ভয় পেয়ে গেলাম যে আসলে কোথায় ঢুকলাম।
তারপর ধীরে ধীরে আস্তে আস্তে একটু একটু করে মুখ বড় হচ্ছে। আস্তে আস্তে ভিতরে ঢুকেই আমরা অন্ধকার একটা জায়গা, আমাদের কাছে লাইটও ছিল না, আমরা যেহেতু পূর্ব প্রস্তুতি ছিল না তার কারণে লাইট ছিল না। কিন্তু এর ভিতরে একবারে ঢুকে গেলে যতই আপনি ভিতরে ঢুকবেন আস্তে আস্তে বড় হবে। একবারে শেষের দিকে যে এটা দশ থেকে পনেরো ফিট উঁচু, আপনি অনায়াসে হেঁটে বেড়াতে পারবেন। দ্রুত করতে গিয়ে ক্যামেরা রেকর্ডিং ফার্স্ট অপশনে ছিল, যেটা আসলে আমার পরে আর নর্মাল করতে মনে ছিল না, যার কারণে একটু ফাস্ট হয়ে গিয়েছিল। যাক, আপনারা ধৈর্য ধরে দেখবেন, আমি চেষ্টা করব আপনার এখানকার গুহার ভিডিওটা দেখানোর জন্য। আমি একটা ফোনে রেকর্ড করা হয়েছিল, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখুন একবারে গুহার ভেতরটা কেমন, মানে আমি হতভম্ব হয়ে গেলাম যে আমরা কৃত্রিম গুহার কথা জানি, কিন্তু এটা একেবারেই প্রাকৃতিক। এই যে আলীর সুড়ঙ্গ, যেটা আলীকদম, যে আলীর নামে নাম, উনি এই সুড়ঙ্গটা আবিষ্কার করছিলেন। বড় গুহাটার আমরা আর এক মুখে চলে আসছি, মানে এটা হলো শেষ মুখ।
ওই ওই সাইড দিয়ে যেটা আসছে সেটা কি এই? নিচে আরেকটা আছে ছোট, এটা
এখানে মাথার উপরে হাইট আছে দশ থেকে পনেরো ফিটের মতো, আর ঠিক নিচেই আছে সেই ছোট দুটো সুড়ঙ্গ, যেটা আমাদের ওয়াই জংশনের ডান হাতে যে উঠতে হয়, সেটা হচ্ছে ঠিক এটা নিচে।
একটু ভিতরে
দেখুন আপনারা পাথরের উপরের দিকটা তাকিয়ে দেখুন, মনে হচ্ছে যেন রূপা মিশ্রিত মাটি।
আল্লাহ তাআলা কি বানিয়ে রাখছে।
আলহামদুলিল্লাহ, দেখুন পাথরের খাঁজে খাঁজে মনে হচ্ছে যেন রূপা আটকে আছে, রেডিয়ামের মতো লাইট পড়লে চকচক চকচক করছে।
চলো টুটুল আমরা বাইরে।
আমরা সাতজনের মতো মধ্যে এখানে আসতে পারছি মাত্র দুইজন। এসে দেখি গাজীপুর থেকে আরেকটা টিম আসছে, তারাও কম সংখ্যক ভেতরে ঢুকছে আর কি। আমরা সব মিলে দশ বারো জনই ভিতরে ছিলাম।
এদিক দেখ, এদিক দিয়ে দেখ, ওই দিক দিয়ে পথ আছে।
এখানে না আসলে আসলে এই সুড়ঙ্গর বর্ণনা বলে বোঝানো যাবে না, এটা বোঝানোর কিছু নাই, আসতে হবে, দেখতে হবে।
এদিক দিয়ে আসলাম তো, এই যে মানুষজন যায় এদিক দিয়ে, বুঝছো, কিছু দূর পর্যন্ত গেছে।
ভেতরে নাকি এই যে এখান থেকেই ছোট বড় ডানে বাঁয়ে ছোট বড় আরও ছোট ছোট সুড়ঙ্গ চলে গেছে।
হ্যাঁ না।
এটা হচ্ছে বের হওয়ার মুখ।
এখানে এক ভাই এসে জানালো নাকি গ্যাসের সন্ধান পাওয়া গেছে আর কি, মানে গ্যাস ঠিক না, তবে কিছু একটা যেটা বের হচ্ছে আর কি, কেরোসিনের গন্ধ বা গ্যাসের গন্ধ, এরকম মিক্সড একটা গন্ধ পেয়েছি।
টোটাল আসি।
সেটা দেখার জন্য আমরা ভিতরে ঢুকবো, দেখি আসলেই গ্যাস নাকি অন্য কোনো কিছু।
হুম হুম অবশ্যই। আমি
চলো, সামনেই আলো পাবো মনে হয়।
তবে এখানে আসলে দুর্বল চিত্তের মানুষের না আসাই ভালো, কারণ এখানে আপনি প্রতি মুহূর্তেই আতঙ্কিত হবেন।
হুম ওই যে সামনে আলো।
দেখুন দেয়ালগুলোর পরত মাঝে মাঝে মনে হচ্ছে যেন কোনো কিছু আটকে আছে, রূপা বা সোনা বা হীরা।
ও আচ্ছা,
দেখুন ওই যে মাথার উপর চিকচিক করছে, একটা অদ্ভুত সুন্দর দেখতে।
বাইরে কোথা থেকে আসছেন? কোনো প্রতিষ্ঠান?
লাইট পড়লেই রেডিয়ামের মতো জ্বলজ্বল করছে।
আসলে পিছলা আছে।
আমরা গুহার ভিতরে চারপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করছি যে আসলে কোথায় কি আছে। তবে এখানে আসলে আপনি ভেতরে যে গাইডকে নিয়ে আসবেন তাকেও ভেতরে নিয়ে আসবেন, যে এর ভেতরে পুরোটা জানাশোনা আছে। এরকম একজন গাইড আনলে আপনি আরও ভালোভাবে ঘুরে ফিরে দেখতে পারবেন। আসলে গ্যাস কিনা আমরা দেখার জন্য ভিতরে ঢুকছি, দেখা যাক কি। তবে প্রচুর বাদুড় বসবাস করে তো, এজন্য এখানে বাদুড়ের মলের গন্ধ আছে,
অনেক বড় কিন্তু গ্যাস আছে।
তাদের গায়ের গন্ধ আছে।
হুম, ঠিক আছে, আসেন।
যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে তারাও এখানে না আসার চেষ্টা করবেন।
বড় আছে কিন্তু গ্যাস, প্রচুর গ্যাস। আগুন জ্বালাই দিন
বিখ্যাত আলীর গুহা।
আমার সামনে থেকে একদম খাড়া নিচে নেমে গেছে, যার কারণে ওখানে যে আপনাদের নিচেরটা দেখাতে পারলাম না।
না, ওই গ্যাস না, পিওর গ্যাস। আসেন না, আমি আমি গন্ধ পাইছি। ভিতরে না ঢুকে শুয়ে দেখেন না, যেটা আপনার এই যে গ্যাস ম্যাস গ্যাস পাই না, ওইখানে দেখেন
তবে যারা সাহসী আছে বা অভিজ্ঞ আছে তারা এখান থেকেও নিচে নেমে যায়। আমরা ফটো সেশনের জন্য অপেক্ষা করছি এক এক করে, এখান থেকে একটা ছবি তুলবো, তারপরে বের হব।
তারপর দেখা যাচ্ছে তো চোখে। এই এখানে গেলে আরে গ্যাসের গন্ধ শুদ্ধ নিতে পারবে।
এই সাবধানে যাও টুটুল,
চলুন দেখা যাক, দেখি আসলেই গ্যাস কিনা। তবে গ্যাসের সন্ধান পেলে তো এখানে সরকারিভাবেই ব্যবস্থা নিত আর কি, মনে হয় না গ্যাস, কিন্তু ওরকম কোনো কিছু একটা বের হচ্ছে এটা শিওর।
টুটুল আসবো।
ওখান থেকে ধোঁয়া বের হচ্ছে, সেই ধোঁয়ার কালিতে দেখুন দেয়ালগুলো কালো বর্ণ ধারণ করছে।
আমরা আলীর গুহা থেকে বের হচ্ছি। পিসের পিসের ইয়েটা ভিউটা নিয়ে যান।
আলীর গুহা থেকে বাইর হচ্ছে আমাদের রফিক, আমিনুল, হারুন, আসাদ, মাহফুজ। চরম মিস করলো দেখা।
খেয়াল করলেই দেখতে পাবেন এখান থেকে যে কালো ধোঁয়া বেরোচ্ছে, মানে
হুম,
আরে যাইতে পারবেন।
কোনো কিছু একটা বেরোচ্ছে
আলীর গুহার ভিতরে গ্যাসের সন্ধান। না, আর যাওয়া ঠিক হবে না, কিন্তু পিওর গ্যাসের সন্ধান পাওয়া যাচ্ছে।
গ্যাসের মতো। ভেতরটা অন্ধকার, ধোঁয়ার, প্রচণ্ড ধোঁয়ার জন্য, এবং দেয়ালগুলো কালো হয়ে গেছে ধোঁয়ার কালিতে।
এখানে আগুন ধরিয়ে দিলে নিশ্চিত আগুন জ্বলে যাবে। নিশ্চিত। ওকে, thank you ভাই।
হ্যাঁ, আমি আগে গিয়ে আপনাদের
একেবারে টাটকা গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছে, বেশিক্ষণ থাকলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ গ্যাসের গন্ধে সমস্যা হতে পারে, এজন্য আমরা দ্রুত এখান থেকে বের হয়ে যাচ্ছি।
এই এটাতে দেখলাম, দেখলাম, শুয়ে দেখলাম।
এখানে থাকাটা ঝুঁকিপূর্ণ হবে। মাশাআল্লাহ, জীবনে প্রথম এমন একটা গুহার বা সুড়ঙ্গর সাক্ষী হলাম।
ওই যে গ্যাস দেখছেন,
হ্যাঁ
আমার আগে কখনো এত বড় সুড়ঙ্গে আসা হয়নি। আগে গিয়েছি খাগড়াছড়ি আলুটিলা গুহাতে গিয়েছি, কিন্তু ওটা এতটা বড় না,
হ্যাঁ টুটুল, পিসের পিসের ইয়েটা ভিউটা নিয়ে যান।
ওটা বেশ ছোট এবং প্রচুর পর্যটক থাকে, ভয় লাগেই না বললে চলে।
আলীর গুহা থেকে বাইর হচ্ছে আমাদের রফিক, আমিনুল, হারুন, আসাদ, মাহফুজ।
কিন্তু এখানে সবসময় একটা অজানা আতঙ্ক কাজ করে যে কোথায় কখন কি হচ্ছে না হচ্ছে বা হবে না হবে।
চরম মিস করলো দেখা।
আমি এবার আপনাদের খুব ভালো করে জায়গাটা দেখাতে পারলাম না, কিন্তু কথা দিলাম আমি আলীর গুহাতে আবার আসব এবং দক্ষ গাইড নিয়ে আসবো। এই আলীর গুহার পুরোটাই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সারাটা দিন সময় নিয়েই দেখাবো।
পর্যটকদের জন্য সুন্দর করে ব্যবস্থা করা আছে এবং
এটা অজানা এক রহস্যময় জায়গা, আমার প্রচণ্ড ভালো লাগছে এখানে এসে।
পর্যটকদের জন্য
আমি চেষ্টা করব নেক্সট টাইম আপনাদের সুন্দর ব্যবস্থা নিয়ে আসার এবং ভালোভাবে এই জায়গাটা দেখানোর।
পর্যটনের জন্য ব্যবস্থা করা আছে এবং নিরাপদ হিসেবে স্বীকৃত, নিরাপদ নিরাপদ হিসেবে স্বীকৃত আলীর গুহা।
এখানে সবচেয়ে বেশি আমার সুন্দর লাগছে এই যে চারপাশের দেওয়ালগুলো, লাইট পড়ার সাথে সাথে জল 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 করছে, কোথাও সোনালি কালার, কোথাও রূপালি কালার, মনে হচ্ছে সোনা রূপা বা হীরা আটকে আছে ভাঁজে ভাঁজে।
আমরা আলীর গুহার ভিতরে গ্যাসের সন্ধান পেয়েছি, সুস্পষ্ট গ্যাস। দেখছো গেছে। হুম, এই প্রাকৃতিক দৃশ্য চোখে না দেখলে বোঝা যাবে না। আমরা ইসলামের ইতিহাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেরা গুহায় ধ্যানের ইতিহাস পড়েছি।
দেখুন কি অদ্ভুত সুন্দর, আমার এই এইটাই খুব ভালো লাগছে। এর ব্যাখ্যা আসলে বৈজ্ঞানিকরা দিতে পারবেন। আর এটা হচ্ছে গুহার ভিতরে দেখুন আমরা দিব্যি হেঁটে বেড়াচ্ছি, কিন্তু কোথাও লোকজন নাই, থাকার প্রশ্নও আসে না, এখানে সবাই আসতে পারে না, খুব কম সংখ্যক লোক এখানে পৌঁছায়।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। সেই গুহাটা কেমন গুহা? এই যে গুহা, আসলে আলীর গুহা কেন নাম হলো সেটা আমি জানতে পারি নাই, কিন্তু আলীর গুহা নাম।
আমরা বের হওয়ার সময় ঠিক আরেকটা ছোট গ্রুপকে দেখলাম যারা ভিতরে ঢুকছে আর কি।
এটা ঢোকার সময় খুব মনে হয়েছে কোথায় ঢুকছি কিনা জানি জানি না, কিন্তু স্পষ্টত এর ভিতরে ঢোকার পরে কষ্ট নেই, হেঁটে চলা যায়।
আমরা বের হচ্ছি, ওরা ভিতরে আসছে। মাশাআল্লাহ। আমরা ইতিহাসে পড়েছি বিভিন্ন ঋষি মনীষীরা এই সুড়ঙ্গ বা গুহাগুলোতে ধ্যানমগ্ন অবস্থায় থাকতো।
প্রথমে ঢুকতে গেলে খুব কষ্ট করে মাথা ঢুকিয়ে ভিতরে ঢুকতে হয়।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন।
আমরা গুহার শেষ প্রান্তে চলে এসেছি। এখন আর দাঁড়িয়ে যাওয়া সম্ভব না, মাথা নিচু করে যেতে হবে, তারপরে ইঁদুরের মতো করে বাইরে হতে হবে।
এই গুহাটাতে এসে ঘুরে ঘুরে দেখার সময় আসলে আমার সেই কথাগুলো খুব বারবার মনে পড়ছিল যে আসলে ওনারা কেন গুহাতেই ধ্যানমগ্ন করতেন। ধ্যান করার জন্য এরকম একটা জায়গা আর হতেই পারে না,
আমাদের আসতে দেন।
এরকম উৎকৃষ্ট একটা জায়গা আর হতেই পারে না, অসম্ভব। আমরা মুখে আটকে গেছি, আর একটা গ্রুপ ঢুকবে, আমরা বের হব, কিন্তু এখান থেকে ক্রসিংয়ের কোনো ব্যবস্থাই নাই, মানে সম্ভবই না ক্রসিং করার।
ভাই মানুষ আসতেছে, মানুষ আসতেছে।
এই জন্য আমরা অপেক্ষা করব, তারা ভিতরে আসলে প্রশস্ত জায়গায় পৌঁছালে আমরা আস্তে আস্তে এখান থেকে বের হব।
এ ভাই আপনি আইসা পড়েন, বেশি লোক এই শুনেন, আপনি আইসা পড়েন, আসতে দেন, আমি লাইটটা দিই।
ভাই একটু আমাদের
তবু আলহামদুলিল্লাহ গাজীপুর থেকে যে টিমটা গিয়েছিল তারা টর্চ নিয়ে গিয়েছিল, যথেষ্ট পূর্ব প্রস্তুতি নিয়ে গিয়েছিল। আমরাও টর্চ নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভুলে টর্চ রেখে চলে গেছিলাম।
তুই আয়। আমি বসি, আমি আছি তো, সমস্যা
যা হোক, আমি অবশ্যই চেষ্টা করব পরবর্তীতে আপনাদের এই গুহাটা খুব ভালোভাবে দেখানোর, চারপাশ দেখানোর, তিনটা গুহাই দেখাবো এবং চারপাশে ঘুরে ঘুরে যতটুকু
একটু দাঁড়াও।
আরে এদিকে ফাঁকা জায়গা, বল বল খেলার মাঠ,
রাস্তাটা পৌঁছানো যায় একজন দক্ষ গাইড নিয়ে চেষ্টা করব।
বল খেলে আসছে।
এবারের ভিডিওটা আসলে আমি নিজেও সন্তুষ্ট না,
এ ওখানে ওখানে
হয়
তারপরেও কি আর করা।
যান যান যান
দেখুন, খেয়াল করুন পাথরের
যাবো যাবো
যান যান যান, দেখে আসেন।
কাজগুলো আসলে কি অদ্ভুত না, আমার ভীষণ ভালো লাগছে এগুলো দেখতে।
ভাই, পাস করে দিলাম রে ভাই। ওদিকে দাঁড়ান, আপনি ছবি তুলি, আমরা আমাদের। আরে ভাই আগে তো এখানে মুখে দাঁড়ায় ছবি তোলার জায়গা না,
আরে ভাই ওই জায়গায় ছবি তোলার জায়গা সামনে সামনে অনেক জায়গা আছে,
যেখানেই লাইট পড়ছে সেখানেই জল জল করে জ্বলে উঠছে,
বহুত জায়গা পাবেন
চিপার মধ্যে ছবি
সিপার ভিতরে, আরো বহুত জায়গা আছে সামনে।
কোথাও সোনালি তো কোথাও রূপালি, আবার মনে হচ্ছে কোথাও হীরার টুকরা আটকে আছে। যা হোক, সুস্থভাবে বের হতে পারলাম। বের হয়ে সিঁড়ি বেয়ে নেমেই আমরা এখান থেকে বের হয়ে চলে যাব মারায়ংতংয়ের দিকে। অলরেডি দেড়টা বাজে। মারায়ংতং ওখানে আমাদের খাবার রেডি আছে। ইয়াসিন ভাইয়ের হোটেলে খাবার অর্ডার করা আছে, ওখানে যাব দুপুরের খাবার সেরে সেখান থেকে মারায়ংতংয়ের উদ্দেশ্যে রওনা হব। আমরা সকালে এসে প্রথমে গেছিলাম মায়া লেক। মায়া লেক জায়গাটাও খুব সুন্দর, আপনারা ঘুরে আসবেন পাশেই। মায়া লেক থেকে চলে আসছিলাম আলী আলী সুড়ঙ্গ। আলী সুড়ঙ্গ থেকে এখানে দুইটা বা আড়াইটা নাগাদ আপনারা বের হতে পারবেন। তবে একটু চেষ্টা করবেন সময় নিয়ে আসার। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, আপনারাও সময় নিয়ে এসে ঘুরে ঘুরে দেখবেন, সাবধানে পথ চলবেন।
এটা হচ্ছে দ্বিতীয় সেই ছোট সুড়ঙ্গটা, সিঁড়ির ব্যবস্থা করছে, আগে সিঁড়ি ছিল না। তাহলে চিন্তা করুন, যখন সিঁড়ি ছিল না, লোকজন জানতো না, তখন এই জায়গাটা কতটা নিরিবিলি ছিল। আসলেই তো ধ্যান করার উপযুক্ত জায়গা। যাই হোক, আমরা ইয়াসিন হোটেল থেকে দুপুরের লাঞ্চ শেষ করে ওখান থেকে মারানতংয়ে উঠবো। মারানতংয়ে আমাদের তাঁবু ঠিক করা আছে ইয়াসিন ভাইয়ের সঙ্গে প্যাকেজ, জনপ্রতি খাওয়া এবং তাঁবু সহ সাড়ে সাতশো টাকা। আমরা মারানতংয়ে যে আজকে রাতটা থাকবো, সকালবেলা সূর্য উদয়টা দেখে ওখান থেকে নেমে আসব। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের ভালোভাবে ভিডিওটা দেখাতে পারিনি, আমি সন্তুষ্ট করতে পারিনি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আলীকদম আলীর গুহায় যারা যাবেন পূর্ব প্রস্তুতি নিয়ে যাবেন। আমি বারবার বলছি, টর্চ লাইট অবশ্যই নেবেন, একটা পাওয়ার টর্চ, সঙ্গে ভালো ক্যামেরা নেওয়ার চেষ্টা করবেন স্মৃতি রাখার জন্য, এবং অবশ্যই অবশ্যই এখানে সাবধানে পথ চলবেন, এখানে ভুল করার কোনো সুযোগ নাই। আমি আবারও মহিলা এবং বয়স্কদের এখানে না যাওয়ার অনুরোধ করছি। আপনাদের যতটুকু সম্ভব আপনারা যে ঘুরে আসবেন, কিন্তু একেবারে শেষ পর্যন্ত না যাওয়ার অনুরোধ করছি।
হ্যাঁ, শিওর।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বাড়ির থেকে লাইট নিয়ে আসলাম এইটার জন্য, আর এইখানে আসার সময় মনে নাই, লাইট ব্যাগে থেকে গেছে।